রক্তদান শিবিরের মঞ্চে বিজেপি প্রার্থী তাপস রায়ের পক্ষে কথা বলায় এদিন তৃণমূলের সাধারণ সম্পাদকের পদ থেকে কুনাল ঘোষকে অপসারিত করা হয়েছে। বুধবার বিকেলে জগদ্দল বিধানসভার শ্যামনগর বাসুদেবপুর মোড় থেকে তেরঙ্গি মোড় পর্যন্ত পদযাত্রায় যোগ দিয়ে এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী arjun সিং বলেন, কুনাল ঘোষ সত্যি কথা বলেছে, তাই ওকে অপসারিত করা হয়েছে। সন্দেশখালীতে ফের সিবিআই হানা নিয়ে তার প্রতিক্রিয়া, সন্দেশখালী ক্রিমিনালদের হাব, তাই ওখানে কেন্দ্রীয় এজেন্সি সক্রিয়। এদিনের পদযাত্রায় হাজির ছিলেন ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, বিজেপি নেতা কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পান্ডে, কুন্দন সিং প্রমুখ।
না, কুনাল ঘোষ সত্যি কথা বলেছেন। এবার সত্যি কথা বলতে এই দলে তো এটাই নিয়ম আছে, যে সত্যি কথা বলে তার গলা কেটে দেওয়া হয়। তো উনি সত্যি কথা বলেছেন, উনি বুঝেছেন তাই বলেছেন, এই জন্যে।
মঞ্চে বসিয়ে বলছেন।
আচ্ছা, মঞ্চে দাঁড়িয়ে প্রার্থী প্রশংসাই তো করা যাবে, যে জিতবে তারই তো প্রশংসা করবে। তো উনি আগে থেকে যে জিতবে তার প্রশংসা করেছেন, তার জন্য আমরা উনাকে প্রশংসা করে দিচ্ছি।
কাকে কাকে প্রশংসা করছেন?
কুনাল ঘোষকে আর কি কাকে প্রশংসা করব?
বলছি না,
উনি সঠিক সময় সঠিক কথা বুঝেছেন কে সুদীপ ব্যানার্জি জিতবেন না, ওখানে তাপস রায় জিতবেন।
সন্দেশখালীতে ফের সিবিআই হানা।
দেখুন, সন্দেশখালি একটা ক্রিমিনালদের গড় হয়েছে, ওখানে বর্ডার এলাকা আছে, হাব আছে ক্রিমিনালদের। ওই হাবটাকে ভাঙার জন্যে দেশকে সুরক্ষার ম্যাটার আছে, দেশের একটা সুরক্ষার ব্যাপার আছে ওখানে। রাষ্ট্রীয় সুরক্ষার জন্যে এই সবসময় ওখানে কেন্দ্রীয় এজেন্সিগুলো সক্রিয় আছে।
তো 12 বছর একটা কারখানা খোলেনি নৈহাটিতে, সে বলছে আবার কর্মসংস্থান করবে, কি বলবে?
কোন কারখানা খুলবে?
নৈহাটিতে একটা কারখানা খোলেনি, 12 বছর বিধায়ক,
ও খুলবেও না তো, ও তো যেটা ছিল সেটাকেও শেষ করে দিয়েছে, মাটি অবধি বেছে দিয়েছে।
তাহলে কর্মসংস্থানের কথা আসে কি করে?
কর্মসংস্থান আছে না, কর্মসংস্থানের চপের দোকান খুলবে, সিঙ্গাড়ার দোকান খুলবে, ওই ফুলের দোকান খুলবে, এর বেশি ও বাইরে যাবে না।
শ্যামনগর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।